আমার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে কী চলে, কোন কোন জায়গায় সিন্ডিকেট, এটা আসলে বাইরে থেকে মানুষ মানে মিডিয়ার মাধ্যমে দেখে সে বুঝতে পারবে না। আমরা সেখানে গেছিলাম তিনটা বিষয়, তার মধ্যে অন্যতম একটা বিষয় ছিল, মানে আমার মানে বলতে খুব কষ্ট লাগতেছে যে 3 আগস্ট যখন হাসিনা সারা দেশে ম্যাস কিলিং চালাচ্ছে, ওই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে রেজিস্টার বিল্ডিংয়ের ভেতরে স্টাফদেরকে সংগঠিত করে জয় বাংলা স্লোগান দিয়েছে এক কুলাঙ্গার, তার নাম হচ্ছে রুহুল আমিন। আপনি চিন্তা করতে পারেন, ওই সময়ে সে হাসিনাকে শক্তি জুগিয়েছে, পুষ্টি জুগিয়েছে, আওয়ামী লীগের ফেসিস্ট সে ওই সময় সে ক্যাম্পাসের মধ্যে মিছিল দিয়েছে। সো এরকম একটা মানুষকে 5 আগস্টের পরেও শপথে বহাল রাখা হয়েছে। ইভেন লজ্জার বিষয় হচ্ছে আমাদের যিনি ট্রেজারার স্যার, যিনি কথায় কথায় বলেন যে আবু সাইদ আমার ছবিটা শেয়ার দিয়েছিল, যিনি কথায় কথায় বলেন আমি জুলাইয়ের সপক্ষের লোক, সেই জুলাইয়ের সপক্ষের লোকের অফিসে তারই মদদে সেখানে সেই ফেসিস্টের দোসর শপথে বহাল আছে। ইভেন তার কথাবার্তা শুনে এমনটা মনে হয় যে সে আমাদেরকে বলতেছে যে তাকে আসলে সরানোর উপায় নাই, কারণ তার বিকল্প নাই। মানে ওই ফেসিস্টের দোসর তার নাকি বিকল্প নাই, সে হবে সমস্ত কাজকর্ম অফিসে সে বোঝে, এই জন্য তার মধ্যে বুঝদার মানুষ পাওয়া যাচ্ছে না, এই জন্য তাকে সরাইতে পারতেছে না। মানে আপনি তাহলে চিন্তা করেন, তাহলে সেই যদি সব কিছু বোঝে, তার বিকল্প নাই, তাহলে ট্রেজার অফিস কে চালাচ্ছে মেনলি?
মানে এখানে কি বুঝদার লোকের ঘাটতি বাংলাদেশে আসলে?
ট্রেজারার স্যারের ভূমিকাটা কি? কোনোভাবেই না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মানে গ্রাজুয়েট কমপ্লিট করা মানুষজন যারা চাকরি করতেছে না, বেকার আছে, অনেক যোগ্য মানুষ আছে, কিন্তু উনি বলতেছে উনি নাকি যোগ্য মানুষ পাচ্ছেন না। মানে ওনার কথাটা এরকম, আপনি একটু বোঝার চেষ্টা করেন যে তার বিকল্প নাই, সে সব কিছু বোঝে, তাহলে ট্রেজারার স্যার করে কি? তার মানে কি ট্রেজারার স্যার অফিসটা কি সেই ফেসিস্টের দোষ উনি চালাচ্ছিল, এরকম কিনা? এরকম কিন্তু বোঝা যায়। সো এটা আমরা তাকে অনেকবার বলেছি, লিখিতভাবে বলেছি, মৌখিকভাবে বলেছি, স্যার এই লোক সরাসরি ফেসিস্টের দোসর, আমরা সে ভিডিও শো করেছি, দেখেন স্যার সে 3 আগস্ট এখানে সে মিছিল দিয়েছিল, আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, কিন্তু সে তারপর ব্যবস্থা নেয় নাই, সে তাকে শপথে বহাল রেখেছে এবং তার মাধ্যমে সমস্ত কার্যক্রম সম্পন্ন করিয়েছে। সো এটা আমরা কীভাবে মেনে নিব? তা এই একটা বিষয়। তারপরে হচ্ছে আমাদের ডাকসু ফান্ডের টাকার কথা তাকে অনেকবার বুঝিয়ে বলেছি, বলার পরও সে দিচ্ছে না। সো যখন ভদ্রভাবে সকল লিগ্যাল প্রসিডিওর মেনটেন করে বলার পরে শুনতেছে না, সেহেতু আমাদের দাবি আদায়ের জন্য আমাদের আন্দোলন করার ছাড়া কোনো উপায় ছিল না। ইভেন আমরা আন্দোলন করবো না কেন, আমরা যখন প্রশাসনিক ভবনে গিয়েছি সেখানে গিয়ে দেখেছি গেটে এত বড় তালা মেরে রাখা হয়েছে। সো আমরা কি চোর নাকি যে আমরা যাওয়ার পরে সে গেটে তালা মেরে রাখবে? আমরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি, আমরা সেখানে যাওয়ার পর সঙ্গে কথাবার্তা বলবো, সমস্যার সম্ভাবনা নিয়ে কথাবার্তা বলবো, সেখানে তারা তালা মেরে রাখে। সো তারা সেখানে আন্দোলন করা ছাড়া তো উপায় থাকে না আর কোনো।